শীতের সকালে গরম গরম আলু পরোটার খাওয়ার মজাই আলাদা। ঠান্ডায় সবাই চায় একটু ভরপেট খাওয়া দাওয়া করার জন্য। তাই আজকে কোনো প্রকার ঝামেলা ছাড়াই চটপট একদম মজাদার ট্রায়াঙ্গেল আলু পরোটার রেসিপি করে দেখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor Mom's Kitchen. বাচ্চাদের টিফিনের জন্য বা সকালের নাস্তার জন্য একদম পারফেক্ট মজাদার আলু পরোটার রেসিপিটা আজকে করে দেখাবো। একটি মিক্সিং বোলে 2 কাপ ময়দা নিয়ে নিলাম, হাফ টি স্পুনের মতো লবণ দিয়ে দিলাম। তারপর শুকনো উপকরণ লবণ আর ময়দা একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিব। আস্তে আস্তে পানিটি দিবেন আর মিশাতে থাকবেন, একসাথে পানি দিবেন না, আস্তে আস্তে করে পানি দিয়ে একটি সফট do তৈরি করে নেবেন। আমরা যে নর্মালি পরোটার খামির তৈরি করে থাকি, এইরকম একটি খামির তৈরি করে নেবেন। একদম আটালো খামিরটি তৈরি করবেন। তারপর এখানে আমি 2 টেবিল স্পুনের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটি দিয়ে আবার আরেকবার মথে নিব। এই পরোটার খামিরটাকে একদম স্মুথলি মথা যাবে না। দেখুন আমি কিভাবে মথে নিয়েছি। এভাবে করে হালকা একটু মথে নেওয়ার পর এই খামিরটাকে রেস্টে রাখতে হবে 15 মিনিটের জন্য। রেস্টে রাখার কারণে এই ডোটা আরও সফট হয়ে যাবে। এবার আমি আলু নিয়ে নিয়েছি। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু নিয়ে নিলাম। আলুকে আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর এই আলুটাকে ভালো করে ম্যাশারের সাহায্যে মিশিয়ে নিয়েছি। যদি আপনাদের কাছে পটেটো ম্যাশার না থাকে তাহলে হাতের সাহায্যে ভালো করে এই সেদ্ধ আলুকে ম্যাশ করে নেবেন। ম্যাশ করে নেওয়ার পর এখানে আমি এখন হাফ টি স্পুনের মতো চাট মশলা দিয়ে দিলাম একটু চটপটা করার জন্য। 1/4 টিস্পুন আজওয়াইন দিয়ে দিলাম, হাতে একটু ক্রাশ করে দিবেন। যে কোনো ফ্রাই জিনিসে আজওয়াইনটা ইউজ করলে আর আপনার গ্যাস্ট্রিকের কোনো রকম সমস্যা করে না। 3টা কাঁচামরিচ একদম চপ করে দিয়ে দিলাম। 1/4 কাপের মতো ফ্রেশ ধনেপাতা দিয়ে দিয়েছি। একটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম কুচি কুচি করে দিয়ে দিলাম। হাফ টি স্পুনের মতো লবণ, চাইলে আপনারা স্বাদ মতো দিতে পারেন। এবার এখানে আমি 2 টেবিল স্পুনের মতো পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম বা ভাজা পেঁয়াজ দিয়ে ভালো করে আলুর সাথে সবগুলো মিশিয়ে নিয়েছি। বেশি জোরে জোরে চাপাচাপি করে মিশতে যাবে না, না হলে পেঁয়াজ থেকে পানি ছেড়ে দিতে পারে। আলতো হাতে এই আলুটাকে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর এখানে একটু টেস্ট করে দেখবেন সব পরিমাণ ঠিক আছে কিনা। এখানে সম্পূর্ণ আপনারা আপনাদের পছন্দ মতো বা আপনাদের টেস্ট অনুযায়ী ইউজ করবেন। যদি লবণ না হয় তাহলে আরেকটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর আমার সুবিধার জন্য পরোটাগুলো তৈরি করব, তাই আমি গোল গোল করে আলুগুলাকে এক পাশে এভাবে করে রেখে দিয়েছি।
15 মিনিট রেস্টে রাখার পর এই ডোটাকে আরেকবার মথে নিব। মথে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো লেচি কেটে নিব। আমি যেহেতু 2 কাপ পরিমাণের ময়দা নিয়েছি, তাই এখানে আমি পাঁচটা মতো পরোটা তৈরি করব। তাই আমি পাঁচটা লেচি কেটে নিয়েছি। আমি এখানে সমান ভাগে পাঁচটা লেচি কেটে নিলাম। আপনারা চাইলে আরও বেশি পরিমাণও তৈরি করে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। এবার আমি একটা লেচি নিয়ে নিব। ময়দার সাহায্যে এই লেচিটাকে পাতলা করে বেলে নিয়েছি। যদি একদম ছোট সাইজের পরোটা তৈরি করতে চান, তাহলে এখানে আরও 6 থেকে 7টিও লেচি কেটে নিতে পারেন। আমি যেহেতু একটু বড় সাইজের পরোটা তৈরি করব, তাই আমি 2 কাপ ময়দা থেকে পাঁচটি পরিমাণ পরোটা তৈরি করব। এভাবে করে আমি পরোটার খামিরটাকে বেলে নিয়েছি। একদম পাতলাও করা যাবে না, আবার একদম মোটাও করা যাবে না। আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা রেখেছি। রুটিটাকে বেলে নেওয়ার পর মাঝখানে এবার আমি পরিমাণ মতো আলুর পুরটি দিয়ে দিলাম। আলুর পুরটি দিয়ে ভালো করে মাঝখানে ছড়িয়ে দিতে হবে। উপর দিয়ে কিছুটা ময়দা ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দেওয়ার পর এবার আমি আলুর ট্রায়াঙ্গেল শেপটা দিয়ে দিচ্ছি। কিভাবে করে ট্রায়াঙ্গেল শেপটা দিয়ে দিলাম, আপনারা একটু দেখেই বুঝে নেবেন। ভালো করে চেপে দিবেন। চেপে চেপে ভালো করে এই ট্রায়াঙ্গেল শেপটা করে নেবেন। আমি যেভাবে দেখিয়ে দিলাম, ঠিক সেমভাবে করে ট্রায়াঙ্গেল শেপটা করে নেবেন। এবার হাতের সাহায্যে এটাকে ভালো করে শেপ দিয়ে নেবেন। শেপ দেওয়ার পর আলতো হাতে বেলনি দিয়ে এটাকে একটু করে প্রেস করে বেলে নেবেন। বেলে একটু করে বড় করে নেবেন। বেশি জোরে জোরে বেলতে যাবেন না, আলতো হাতে বেলবেন। হাতের সাহায্যে শেপটা ভালো করে দিয়ে নেবেন। বাস, তৈরি হয়ে গিয়েছে আমার triangle aloo paratha শেপটি। এবার আমি ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য চুলায় একটি তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটি যখন গরম হয়ে এসেছে, তখন আমি পরোটাটা দিয়ে দিয়েছি। দিয়ে এপিট ওপিট করে চুলার আঁচ একদম লোতে রেখে এই পরোটাকে ছেঁকে নিয়েছি। হালকা একটু ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পর এখানে আমি 1 টেবিল স্পুনের মতো তেল দিয়ে দিয়েছি। যদি আপনারা আলু পরোটাকে ফ্রোজেন করতে চান, তাহলে তেল দেওয়ার আগে এই পরোটাকে ছেঁকে এভাবে করে ঠান্ডা করে রেখে দিবেন ডিপ ফ্রিজে। যখন ইচ্ছে হয় তখন তেল দিয়ে ভেজে আপনারা খেতে পারেন। আমি তেল দিয়ে ভালো করে পরোটাটাকে ভেজে নিয়েছি। লালচে করে ভেজে নেওয়ার পর বাস, তৈরি হয়ে গিয়েছে আমার মজাদার triangle aloo paratha রেসিপিটি। গরম গরম পরোটার সাথে 1 টেবিল স্পুনের মতো বাটার দিয়ে দিয়েছি। শীতের সকালে গরম গরম এই aloo paratha একবার হলেও আপনারা ট্রাই করবেন। আশা করছি আজকে আমার রেসিপি আপনাদের ভালো এবং সহজ লেগেছে। যদি ভালো লেগে থাকে, তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। আজকে তাহলে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।